হ্যালো ছোট্ট বন্ধুরা, welcome to cartoon network. বন্ধুরা, আজকে আমি একটি গল্প বলবো। গল্পটির নাম হচ্ছে অহংকারী বটগাছ ও একটি নিমগাছের গল্প। এই যে বনটি দেখতে পাচ্ছ, বনটির মাঝখানে রয়েছে একটি বড় বটগাছ। বটগাছটির ঠিক পাশেই রয়েছে ছোট্ট একটি নিম গাছ। একদিন এক কাঠুরি বনের ভিতর দিয়ে হাঁটছিল গাছ কাটবে বলে। কাঠুরিকে দেখে ছোট্ট নিম গাছটি খুব ভয় পেয়ে গেল। ভয়ে নিম গাছটি বড় বটগাছটির কাছে বলতে লাগলো,
হে বটগাছ, আমাকে একটু সাহায্য করেন। আপনার ওই শাখা পোশাখা দিয়ে আমাকে একটু ঢেকে রাখুন, যাতে করে ওই কাঠুরে আমাকে দেখতে না পায় আর আমি বেঁচে যাই।
কিন্তু ওই বটগাছটি ছিল অসম্ভব অহংকারী। নিজের অহংকারে বটগাছটি মগ্ন হয়েছিল। বটগাছটি নিম গাছটির কথা কানই দিল না। বটগাছটি নিম গাছটি না দিল উত্তর আর না করলো সাহায্য। এরপর কাঠুরিটি এসে নিম গাছটিকে কাটতে শুরু করলো। গাছটি কাটার পরে কাঠুরিটি কাঠ নিয়ে বাড়িতে চলে গেল। বেশ কিছুদিন পর কাঠুরিটি বনে আবারও এলো। কাঠুরিটি এই বটগাছটিকে এবার কাটতে শুরু করলো। বটগাছটি এবার বুঝতে পারলো এই কুঠারটি তৈরি হয়েছে সেই নিম গাছটির ডাল দিয়ে। বটগাছটি কাটার পরে কাঠুরি কাঠ নিয়ে এবার বাড়িতে চলে গেল। এই ভুলগুলো বেশিরভাগ মানুষই করে থাকে, বিশেষ করে তখন যখন তার কাছে শক্তি থাকে, সাফল্য আসে। নিজের অহংকারে তখন সে মগ্ন হয়ে দুর্বল ব্যক্তির উপর আঘাত করে, কষ্ট দেয়। তখন এটা ভাবে না যে এই স্বার্থপরতাই তার নিজের পতনের কারণ হতে পারে। বন্ধুরা, যদি তোমার কাছে শক্তি থাকে আর তুমি যদি সাফল্য লাভ করতে থাকো, তাহলে নিজেকে শান্ত করো এবং ভালো ভালো কাজগুলো চালিয়ে যাও এবং সাথে করে দুর্বলদের সহায়তা করো। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের গল্পটি আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। আর চাইলে কিন্তু চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলো, আর পাশে থাকা বেল আইকনটি কিন্তু প্রেস করতে ভুলো না, কারণ এতে করে নিত্য নতুন ভিডিওগুলো পেয়ে যাবে সবার আগে। তো আজ কিন্তু এখানেই বিদায় নিচ্ছি। সবাই খুব ভালো থাকো। আল্লাহ হাফিজ।